কলকাতা বিশ্ববিদ্যালয়ের থেকে ডক্টরেট করা চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের পানি বিভাগের শিক্ষক এবং সক্ষ একুশে পদক প্রাপ্ত পদক্রাপ্ত ডক্টর অধ্যাপক দীলপতি ভিক্ষু কিছু আচরণ অসংখ্য আচরণের প্রতিভা আছে এখানে আমি বলতে এসেছি আগের মার্চ ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ডক্টর দীলপতি ভিক্ষু হঠাৎই তার ধর্মীয় অনুষ্ঠান বা নানা ধর্মীয় অনুষ্ঠান ত্যাগ করে নিচে নেমে আসেন উনি নিচে নেমে যখন মূল ফটকের দিকে যেতে থাকেন বৌদ্ধ বিহারে উনি সামনে দেখেন বাংলার বৌদ্ধ সমিতি বাংলাদেশে সভাপতি এবং বাংলাদেশ ব্যাপারী অভিযোগ কর্মকর্তা দেখানি বড়ুয়া দেখানি বক্তব্য দেখানি বড়ুয়ার বক্তব্য অনুসারে প্রেস কনফারেন্সের বক্তব্য অনুসারে উনি হঠাৎই উত্তেজিত হয়ে ওরা কি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় অকথ্যভাবে কথাবার্তা বলতে থাকেন এখন আর একজন পূর্ব যখন করেন উনি কোনো কারণ ছাড়াই ওনার শরীরে ভাগ দেওয়ার চেষ্টা করেন তখন এখন বলেন যে আমি আমার সম্মান রক্ষা করার জন্য আমি ওনার ভগবান হাত থেকে নিয়ে নিই এবং নিয়ে আমি পাশে দাঁড়ানো পুলিশ কর্মকর্তা কর্মকর্তাকে দিয়ে দিই সেখানে বাংলাদেশ প্রশাসনের পুলিশ কর্মকর্তা উপস্থিত ছিলেন মহিলা পুলিশ উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় ডক্টরেট বাংলা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সত্য একুশে পদক প্রাপ্ত একজন ব্যক্তি তিনি একুশে পদক প্রাপ্ত পেয়েছেন মাত্র একুশে ফেব্রুয়ারিতে ফিফটি ফেব্রুয়ারিতে সেই মাত্র এক থেকে দুই সপ্তাহ পরে আটই এসে তিনি কোনো কারণ ছাড়া প্রশাসনের কোনো ছাড়াই উনি সরাসরি আমার সেই মা রাখাঘাটি বড়ুয়ার বুকে আচরণে আসেন যদি মোবাইল নিয়ে

সে লাইভ দিনগতি দিনপুর ওয়েবসাইট থেকে লাইভে দেওয়া হলো যে দিনগতি দিনপুর মাথায় জুতো দিয়ে পিটানো হয়ে গেছে সাথে সাথে চট্টগ্রামে বৌদ্ধ জনগণ পরিবৃত করে সেখানে অনেক বৌদ্ধ বিদ্যুৎ জনগণে বিভিন্ন প্রতিবাদ সভা তাই নয় এই প্রতিবাদ সভা ছড়িয়ে পড়ে নাগারিক পর্যন্ত এই প্রতিবাদ সভা ছড়িয়ে পড়ে এবং বৌদ্ধ বিহারের মতো অগ্নিসংযোগ বাংলাদেশের মতো একটা জন্য সেখানেও বিশেষ হয়নি সেই পুরোহিত বা সেই বিনোদী বিঘ্ন সেখানে প্রাপ্ত হয়নি সেখানে দীর্ঘ মহাসভার মাধ্যমে তিনি ওই মহিলাকে এবং বাংলাদেশের বাংলাদেশ বৌদ্ধ সমিতি কিছু দানবি এবং ব্যক্তিদের ব্যক্তিদেরকে সমাজচুক্ত করেন এবং তাদের কোনো কোনো ধরনের অনুষ্ঠান ধর্মী অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে না বলে চিঠি চিঠি শুরু করেন বিজ্ঞপ্তি শুরু করেন সেখানেও সেটা থামেনি

এই সেই ভারতবর্ষ যেখানে হওয়ার কথা বন্ধ হয়েছে এই সেই ভারত সবসময় নারীর পক্ষে ছিল আমাদের এই ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি একজন মহিলা এখানে মুখ্যমন্ত্রীর একজন মহিলা শুধু তাই নয় আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাসে সবসময় নারীর পক্ষে ছিল এবং উনিশশো একাত্তর সালে নারী শিরো কাহিনীর বিরুদ্ধে ওনারা ছিলেন এবং আমার শেখ মুজিবুর রহমান আমার জাতির পিতা সেবাদহংকার শেখ হাসিনা নারীদের পক্ষে তাই বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে মহিলা বাংলাদেশের স্পিকার একজন নারী বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় সংস্কৃতি মন্ত্রালয়ের প্রধান

সেই দেশে দাঁড়িয়ে পদকিত আমি সকলেই পদ তাহলে তার মাতৃ জাতি অসম্মানের হয়ে থাকে মাতৃভাষা দিবসে একুশে পদক পাওয়ার জন্য সে হারিয়েছেন আমরা সরকারের কাছে